সানরাইজার্স হায়দ্রাবাদের প্রতিপক্ষ Rajasthan Royals. Indian Premier League T twenty I P L দুই হাজার চব্বিশের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। আইপিএলের প্রথম কোয়ালিফায়ার ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের কাছে আট উইকেটে হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্ট টেবিলে দুই নম্বরে থাকায় দ্বিতীয়বার কোয়ালিফায়ার খেলার সুযোগ আছে হায়দ্রাবাদের সামনে। অপরদিকে এলিমিনেটর ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে চার উইকেটে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে পা রাখে রাজস্থান রয়্যালস। আইপিএল ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট উনিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। এই উনিশটি ম্যাচের মধ্যে হায়দ্রাবাদের জয় দশটি ম্যাচে, অপরদিকে নয়টি ম্যাচে জয় পেয়েছে Rajasthan Royals. M A Chidambaram cricket stadium চেন্নাইয়ে অনুষ্ঠিত হবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি। আইপিএলে রাজস্থানের বিপক্ষে হায়দ্রাবাদের সর্বোচ্চ সংগ্রহ দুইশো সতেরো রান এবং সর্বনিম্ন সংগ্রহ একশো সাতাশ রান। অপরদিকে হায়দ্রাবাদের বিপক্ষে রাজস্থানের সর্বোচ্চ সংগ্রহ দুইশো বিশ রান এবং সর্বনিম্ন সংগ্রহ একশো দুই রান। দুই দলের মধ্যেকার দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটি শুরু হবে চব্বিশ মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত আটটায়। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়, রাজস্থান রয়্যালস নাকি প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।